নমস্কার বন্ধুরা, পাপু কিচেনে জানাই আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি করলার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। যারা করলা খেতে পছন্দ করেন না তারাও কিন্তু এই করলার রেসিপিটি চেয়ে চেয়ে খাবেন। দেখুন, এখানে আমি করলাগুলোকে মাঝে মাঝে ফালি করে নিয়েছি। এবার আমি করলার মধ্যে বীজগুলোকে বের করে নিয়েছি। প্রত্যেকটার বীজ দেখুন ভালোভাবে বের করে নিয়েছি। বের করে আমি এটাকে ধুয়ে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এবার আমি কড়াইতে দিয়েছি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি হিং। এবার আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দেওয়ার পর আমি নাড়াচাড়া করে নিয়ে পেঁয়াজটাকে হালকা করে ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব রসুন বাটা। রসুন বাটাটা দেওয়ার পর নাড়াচাড়া করে রসুনটা একটু ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব আদার বাটা। এরপর আদার বাটাটা দিয়ে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে একটুখানি হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একটুখানি পনির। পনিরটা আমি হাতে করে ম্যাশ করে নিয়েছি। এইবার নাড়াচাড়া করে নেব আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর অল্প পরিমাণে চিনি। এবার আমি এটা নাড়িয়ে চাড়িয়ে ভালো করে কষিয়ে কষিয়ে ভেজে নেব। একটু শুকনো শুকনো হওয়ার পর আমি এটা নামিয়ে নেব। দেখুন, নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এবার করলাগুলোর মধ্যে আমি এই পনিরের পুরটাকে চামচে করে ভালো করে ভরে নেব। এইভাবে চেপে চেপে ভরে নিতে হবে প্রত্যেকটা করলার মধ্যে। এইভাবে আমি প্রত্যেকটি করলার মধ্যে ভরে ভরে প্রত্যেকটি করলাকে ভর্তি করে নেব। দেখুন, এখানে আমার করলাগুলোর মধ্যে পুরটা ভরা হয়ে গেছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াইতে দিয়েছি একটুখানি সর্ষের তেল। সর্ষের তেলের মধ্যে আমি এগুলোকে দিয়ে দেব। পুরো কড়াইটাতে ভালো করে লাগিয়ে নিয়েছি যাতে এগুলো চিটে না যায়। প্রথমে এইভাবে উপর করে দিয়েছি। এইবার এগুলোকে উল্টে নেব। উল্টে নিয়ে আমি এইবার ঢাকা দিয়ে দেব যাতে করলাটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ পর দেখুন ঢাকাটা খুলে নিলাম, আমার কিন্তু করলাটা ভাজা হয়ে গেছে। দেখুন করলার কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবার আমি করলাগুলো নামিয়ে নিয়েছি। এটি কিন্তু খেতে খুবই সুন্দর হয় বন্ধুরা। বাড়িতে ছোট বাচ্চারা করলা খেতে একদমই পছন্দ করে না, কিন্তু এই রেসিপিটি আপনি যদি বাচ্চাদেরকে বানিয়ে দেন বাচ্চারাও কিন্তু এটি চেয়ে চেয়ে খাবে। আপনারাও বাড়িতে একদিন এইভাবে করলা বানিয়ে দেখবেন, এটা সত্যিই খুব সুন্দর লাগে খেতে। আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে লাইক দিয়ে ফলো করে আমার সাথে থাকবেন। আর যারা আমার চ্যানেলের নতুন বন্ধু, আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। আমার এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ বন্ধুরা, সবাই খুব খুব ভালো থাকবেন।